কেন্দ্রে, সেখানে প্রতিনিধি সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক, সমস্ত কালারফুল ছবি আজকে আমরা দেখতে পাচ্ছি। বিশে জুলাইয়ের এই দিন একুশের লক্ষ্যে সকলেই এসে উপস্থিত হয়েছেন। ক্ষুদিরাম বসু অনুশীলন কেন্দ্রের ছবিটা ঠিক কি?
রুমেলা, এই সমাবেশের তিন দিন আগে থেকে বিভিন্ন কেন্দ্রগুলোতে ভিড় হতে শুরু করলেও আজকের দিনটা বোধহয় সব থেকে ইম্পর্টেন্ট, কেননা রাত পোহালে একুশে জুলাই আর আজকে সব থেকে বেশি ভিড় হয় এই যে যে জায়গায় এই শিবিরগুলো করা হয়েছে সেই সমস্ত জায়গায়। আমার সঙ্গে বিভিন্ন জেলা থেকে মানুষজন যারা কালকের সমাবেশে যোগ দিতে কলকাতায় এসেছেন, তাদের সঙ্গে একটু সরাসরি কথা বলে তাদের উন্মাদনাটা তাদের মুখ থেকেই শুনবো। কোথা থেকে আসেন?
নমস্কার, আমি উত্তর দিনাজপুর গোয়ালপোখর টু থেকে এসেছি। প্রতি বছরের মতো এবারও এসেছি।
দলের সুপ্রিমো বার্তা রাখতে চলেছেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। ছাব্বিশের নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই, তারপরে নির্বাচনের পরে হয়তো একুশে জুলাই হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বার্তা শুনতে চাইবেন দলের নেত্রীর কাছে?
বাস, আমরা প্রতি বছর যেভাবে আছি, মামাটি মানুষের সরকার এবং আমাদের জননেত্রী দিদির উপরে ভরসা করে আছি যে পরিবেশ সুস্থভাবে সুন্দরভাবে থাকে, স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দেয়, আর কিছু ভ্যাকান্সি যেন নতুন করে বাড়ায়, যে যাতে বেকার ছেলেপেলেরা যেন চাকরি পায়, সে সুবিধা পায়, এটা আশা করছি।
তৃণমূলের যারা কর্মী সমর্থকরা এসেছেন, কেউ উত্তর দিনাজপুর, আপনি কোথা থেকে আসছেন?
আমি উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে।
আগামীকাল দলের সুপ্রিমো বার্তা রাখতে চলেছেন, আজকে এখানে অ্যারেঞ্জমেন্ট, আপনারা এসে পৌঁছেছেন কবে আর কিরকম কতজন মিলে এসেছেন?
আমরা সকালে এসেছি আজকে। আমরা একসাথে এখানে মোটামুটি তিনশো জনের মতো এসেছি। হুম।
এই জেলা জেলা থেকে এরকম পিকনিকের আকারে একসাথে প্রত্যেককে গ্রুপ করে তারা এই দলীয় সমাবেশে যোগ দিতে এসেছেন এবং প্রত্যেকটা জায়গার ছবি যেরকম আমাদের আমার সহকর্মীরা দেখাচ্ছিল, যেমনটা সুস্মিতা দেখালো, যেমনটা সুদীপ্ত দেখালো, এখানেও কিন্তু ছবিটা ঠিক সেই রকম।
হুম হুম
খাওয়া দাওয়া চলছে, স্বাস্থ্য শিবির করা হয়েছে, পাশাপাশি যারা কর্মী সমর্থকরা আসছেন তারা একসাথে আজকের দিনটা থাকছেন, নিজেদের মতো করে আলোচনা করছেন।
হুম
কালকে দলীয় নেত্রী কি বার্তা দেন সেই দিকে প্রত্যেকের নজর রয়েছে।
একেবারে সান্নিক, একুশের যে প্রস্তুতি সেদিকেই নজর রাখবো।
রুমেলা।
রাত পোহালেই একুশে জুলাই আর একুশের মিছিলে শর্ত হাইকোর্টের। আদালতের শর্ত মেনেই পদক্ষেপ করবে kolkata police. গতকাল কলকাতার নানা জায়গা ঘুরে দেখলেন পুলিশ কমিশনার, বৈঠক করেন আধিকারিকদের সঙ্গে। একুশের জন্য হেল্পলাইন নম্বর চালু কলকাতা পুলিশের।
একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস। তৃণমূল নেত্রীর বার্তা শুনতে dharmatala মুখী হন কর্মী সমর্থকরা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ নানা জেলা থেকে আসেন তাঁরা। মিছিল করে জড়ো হন dharmatala য়। তৃণমূলের এই কর্মসূচির মিছিলে এবার শর্ত বেঁধে দিয়েছে kolkata high court. আদালতের শর্ত মেনেই এগোচ্ছে kolkata police. মিছিল আসে যে সমস্ত দিক থেকে, শনিবার সেই সমস্ত এলাকা ঘুরে দেখলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
শনিবার সকালে একুশে জুলাই ট্রাফিক প্রস্তুতি খতিয়ে দেখতে পথে নামেন পুলিশ কমিশনার। সকাল এগারোটা পার্ক সার্কাস সেভেন পয়েন্টে যান সিপি। সকাল সাড়ে এগারোটা পুলিশ কমিশনার পৌঁছন পাটুলিতে। সেখানে গড়িয়া ট্রাফিক গার্ড আউটপোস্টে গিয়ে বারুইপুর পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। দুপুর পৌনে একটা জোকায় সিপি, সেখানে ঠাকুরপুকুর ট্রাফিক গার্ডের একুশে রুটম্যাপ নিয়ে বৈঠক।
বর্ডারিং ডিস্ট্রিক্টে যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে, আশেপাশে যত পুলিশ ইউনিট আছে ডিস্ট্রিক্ট কমিশনারেট, ওদের সঙ্গে একটা আলাদা মিটিংও হয়েছে। তো প্রস্তুতি আমাদের শেষের দিকে। মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছেন সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে।
একুশে জুলাই সকাল আটটা পর্যন্ত মিছিল করা যাবে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত রাস্তা আটকে মিছিল করা যাবে না। হাইকোর্টমুখী রাস্তায় ট্রাফিক আটকানো যাবে না। dharmatala য় সভামঞ্চের পাঁচ কিলোমিটারের মধ্যে অফিসে যাতায়াতের রাস্তা খোলা রাখতে হবে। যথেষ্ট পুলিশ মোতায়েনের বিষয়টি নিশ্চিত করবেন কলকাতার পুলিশ কমিশনার.
মাননীয় হাইকোর্ট ক্যালকাটা একটা অর্ডার দিয়েছেন, তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে। আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে। এক্সট্রা ম্যান পাওয়ার, সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট, এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে, যাতে কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স না হয়। কারো যদি হয় অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে one zero seven three.
News eighteen Bangla.